গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গরগন সর্দারপাড়া এলাকায় একটি মারুতি বোঝাই গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে 12 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করেন। পুলিশের আগাম খবরে গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। জানা যায়, বুধবার সকালে TR 07 C 359 নম্বরে একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতারমুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে, উল্লিখিত গাড়িতে গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে গাঁজা কারবারিরা। বিশ্রামগঞ্জ থানা সদ্য জয়েন করা ওসি অজিত দেববর্মার নেতৃত্বে পুলিশ ওত পেতে বসে থাকেন। উল্লিখিত গাড়িটি আসা মাত্রই পুলিশ গাড়িটিকে তদন্ত করার পূর্বে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় চালক। গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রামে 41 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য 12 লক্ষ টাকা হবে বলে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানায় সংবাদ মাধ্যমে জানান ওসি অজিত দেববর্মা। বিশ্রামগঞ্জ থানায় যোগদান করার সাথে সাথে গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেলে ওসি সহ গোটা টিম।
বেলা আমরা ভোরবেলা একটা on the basis of secret information পেয়েছি। পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন সরকার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। এরপরে সেখান থেকে আমরা তিনটি প্লাস্টিক ড্রাম এবং আনুমানিক 41 কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি। বাজার মূল্য আনুমানিক 12 লক্ষ টাকা। না, অ্যাকচুয়ালি আমরা এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। সেই কর্মসূচি অবশ্যই জারি থাকবো, আমি একটা বিরুদ্ধে অভিযান সবসময় জারি থাকবো। আর যেগুলি এইখানে এনডিপিএস এর মামলা আমরা রুজু করেছি এবং the case is now in under investigation.
বিশ্রামগঞ্জ থানা?
আমি ওসি পদে কর্মরত আছি। আমার নাম হচ্ছে অজিত দেববর্মা।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.